সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিতের দ্বিতীয় পর্ব, মানে আমরা প্রথম অধ্যায়ে যে আলোচনা করেছিলাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে, তো এগুলো নিয়ে আজকে হচ্ছে আমরা দুইটা পদ্ধতি শিখব। সেটা হচ্ছে দেশীয় সংখ্যা পঠন পদ্ধতি এবং আন্তর্জাতিক সংখ্যা পঠন পদ্ধতি। সেটা তোমাদের তিন নম্বর চার নম্বর পৃষ্ঠায় আছে বইয়ে, তোমরা দেখতে পারবে, সমস্যা নাই। তো আমরা দেশীয় পদ্ধতি আমরা কিভাবে পড়েছি সেটা আমরা ক্লাস থ্রি থেকে আমরা শুরু করেছি। আমরা টু এ ধারণা পেয়েছি, ওয়ান এ ধারণা পেয়েছি। তো সেটা আমরা এখানে কি পেয়েছি আমি একটু লিখছি। আমরা পেয়েছি একক, তারপর লিখতে হবে কি দশক, তারপর শতক, তারপর হাজার, অযুত, লক্ষ, নিযুত, তারপর হচ্ছে কি কোটি। তো আমরা এই ধারণার উপর ভিত্তি করে আমরা কিন্তু মোটামুটি সব অঙ্কগুলো আমরা অঙ্ক দ্বারা সংখ্যা লিখতে আমরা সক্ষম, তাই না? আমরা কিন্তু এই যে এইভাবে গণনা করে আমরা কোটি পর্যন্ত লিখতে পারি। তো এর মধ্যে আমরা যেটা পেয়েছিলাম সেটা কি পেয়েছিলাম, যে অযুত আর হচ্ছে হাজার, অযুত আর হাজার, তারপর এখানে নিযুত আর হচ্ছে লক্ষ, এই দুইটা মিলায় লিখতে হবে, তাই না? আমরা এই দুইটা মিলানোর মাধ্যমে কিন্তু আমরা সেটা পেয়েছি। তো এখন এখানে এই অযুত আর হচ্ছে হাজার, এই দুইটাকে আমরা একসাথে বলে আমরা বলবো হাজার, আর নিযুত আর লক্ষ দুইটাকে আমরা একসাথে মিলে আমরা বলবো লক্ষ, আর কোটির এই পাশে আবার যদি যতগুলোই থাকে না কেন সবগুলো হচ্ছে কোটি। তাহলে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা মোট বাংলা আমাদের দেশীয় যে সংখ্যা পঠন পদ্ধতি আছে এই পঠন পদ্ধতিতে আমরা এইভাবে কিন্তু গণনা শিখেছি। তো এইভাবে গণনা শেখার ক্ষেত্রে আমাদের যেটা হয়েছে, আমরা কিন্তু লক্ষ, কোটি, অযুত, এই অযুত আমরা বলি না, মানে হাজার, লক্ষ, কোটি, শ, তারপর এত, এইভাবে আমরা বলা শিখেছি, তাই না? তো এখন এইভাবে আমরা কিভাবে পড়েছি, আমরা যদি এখানে একটা সংখ্যা আমরা দিই, আমি এখানে লিখলাম দুই তিন পাঁচ চার এক ছয় আট সাত, এখানে কয়টা হয়েছে আমরা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি আরো দুইটা দিই, নয়, তারপর এখানে দিলাম এক। তো এখন আমরা কিভাবে পড়েছি, আমরা এখানে দেখি, আমরা যেটা দেখেছি এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো এখন আমরা যদি এখানে দেখি, আমরা এখানে এই বিষয়টা খেয়াল করো, আমরা দুইটা যুক্ত হয়েছে কোথায়, দুইটা যুক্ত হয়েছে এক দুই তিন ঘর পরে, তাহলে আমরা এখানে তিন ঘর পরে একটা কমা ব্যবহার করব। বিষয়টা খেয়াল করো, এক দুই তিন ঘর পরে যুক্ত হয়েছে, এই জন্য আমরা তিন ঘর পরে একটা কমা বসাবো। তারপর এই দুইটা ঘরের পরে আর একটা নতুন শুরু হয়েছে, তাহলে আমি দুই ঘর পরে একটা দিব। এই দুই ঘরের পর আবার নতুন করে শুরু হয়েছে, এই দুই ঘরের পরে আমি আর একটা কমা দিব।
এখন বিষয়টা খেয়াল করো, এই যে প্রথম কমাটা আমি দিয়েছি কোথায়, এখানে, তার মানে এর ডান পাশে যেটা থাকবে সেটা শতক, আর বাম পাশে যে দুই ঘর থাকবে আমরা এটাকে হাজার বলবো। যদি এখানে অযুত আছে, অযুতকে আমরা কিন্তু অযুত হিসাবে ধরি না। তো অযুত হিসাবে কেন ধরি না, এখানে একটু খেয়াল করো, আমরা যদি এখানে এক দিই, এক দিয়ে বাকিগুলো শূন্য দেই, তাইলে বুঝবা আমরা অযুত কেন গণনা করি না। এখানে দেখো, এখন আমরা যদি এইটুকু দেখি কত লিখেছি, আমরা তিন ঘর পরে কমা দিব, যেটা আমি কথা বলেছিলাম, এক দুই তিন, এই তিন ঘর পরে কমা দিলে এই কমার বাম পাশে যেটা থাকবে প্রথম কমা, প্রথম কমার বাম পাশে যেটি থাকবে সেটিকে আমরা হাজার বলি। তাহলে এখানে কত আছে দশ, তাহলে এটাকে আমরা দশ হাজার বলবো। এখন অযুতের ঘরে কিন্তু এক আছে, তার মানে এক অযুত সমান কত হাজার, দশ হাজার। আমরা কখনো বলি না এক অযুত, আমরা কি বলবো, আমরা বলবো দশ হাজার, তাইলে বুঝবো এটা এক অযুত। যদি বলি বিশ হাজার তাহলে বুঝবো এটা দুই অযুত। যদি বলি ত্রিশ হাজার এটাকে বলবো আমরা তিন অযুত। তাহলে আমরা প্রথম কমাটা কয় ঘর পরে বসাই, দুই ঘর পরে, তিন ঘর পরে, তারপর দুই ঘর পরে পরে আমরা দুইটা বসাই, ঠিক আছে। তারপর এই পাশে কিন্তু আমরা আবার বসাবো একই নিয়মে, মানে প্রথম থেকে দুই ঘর পরে তিন ঘর পরে, পরে আবার দুই ঘর পরে পরে, এই দুইটা তিনটা কমার পরেরটা, এটা আমরা পরবর্তীতে কথা বলবো এই বিষয় নিয়ে, আপাতত এইটুকু তোমরা জেনে রাখো। তো প্রথম কমার এই পাশেরটা হবে হাজার, দ্বিতীয় কমারটা এই পাশেরটা হবে লক্ষ, আর তৃতীয় কমার যেটা সেটা হবে কোটি। এক নিযুত, আমরা যদি এখানে এক দেই বাকিগুলো শূন্য দেই, বিষয়টি খেয়াল করো। এখন দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই পর্যন্ত লক্ষ, এই দুইটা গড়কেই আমরা লক্ষ বলবো। তাহলে দুইটা গড়কে যদি আমরা লক্ষ বলি তাহলে কত লক্ষ হচ্ছে, দশ লক্ষ। তার মানে এক নিযুত সমান দশ লক্ষ। নিযুত কখনো পড়া হয় না, হয়তো দশ লক্ষ বলবে, ঠিক আছে। এটা ছিল আমাদের দেশীয় যে রীতি আছে, এই দেশীয় রীতিতে তো আপাতত যেটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, এখন যদি আমি সেটাকে এই আমি যেটা বুঝিয়েছি সেটা যদি আমি এখানে পুরো প্রয়োগটা করি, তাহলে আমরা এই এই যে সংখ্যাটা আছে, এত বড় একটা সংখ্যা, আমরা বুঝতে পারবো যেখানে কত লেখা হয়েছে। আমি কি বলেছি, আমরা যখন দেশীয় পদ্ধতিতে পঠন করব এই এই কোনো সংখ্যাকে, তখন বাম ডান দিক থেকে প্রথম তিন ঘর পরে একটা কমা বসাবো আমরা, তিন ঘর কমার পরে যেটা আসবে সেটা হাজার, এরপরে দুই ঘর পরে নিয়ে আবার একটি কমা বসাবো সেটা হবে লক্ষ, দুই, তারপরে আবার দুই ঘর পরে একটা কমা বসাবো সেটা হচ্ছে কোটি। তাহলে এখন এটা হচ্ছে প্রথম কমা, এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে লক্ষ, এটা হচ্ছে কোটি। কোটির মধ্যে আবার একক দশক আসছে, তো এক একক দশক শতক, এখানে কত আছে দুইশত পঁয়ত্রিশ, আমরা এটাকে বলবো দুইশত পঁয়ত্রিশ কোটি, চার দশ এক একচল্লিশ, একচল্লিশ লক্ষ, আর ছয় দশ আট আটষট্টি হাজার, এরপর একটা হচ্ছে শত, কত শত, সাত শত, আর এটা হচ্ছে দুই দশ এক একুশ। আশা করি এই পঠন পদ্ধতিটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে যদি প্রবলেম হয় তোমরা আপাতত বসিয়ে বসিয়ে লিখবা, এই যে এটা একক, এককের ঘরে দিবা এক, দশক দশকের ঘরে দিবা দুই, শতক শতকের ঘরে সাত, এটা কি হাজার, হাজারের ঘরে আট, এটা অযুত, অযুতের ঘরে ছয় দাও, এটা হচ্ছে নিজ লক্ষ, লক্ষের ঘরে এক দাও, এটা নিযুত, নিযুতের ঘরে এটা দাও, আর এটা কোটি, পুরাটা পুরাটা তুমি এখানে রাখো। তাহলে এখন দেখো এটা কত হয়েছে, একক দশক শতক, এটা দুইশত পঁয়ত্রিশ কোটি চার নিযুত এক লক্ষ ছয় অযুত আট হাজার সাতশত দুই দশ এক একুশ, ঠিক আছে। এখন আমি কি বলছিলাম, এই দুইটা ঘরকে লক্ষ বলবা, তাহলে লক্ষ বললে এখানে একক দশক চার দশ এক একচল্লিশ লক্ষ, এই দুইটা ঘরকে হাজার ধরো, তাহলে আট দশ ছয় আটষট্টি হাজার, আর এইগুলো যেভাবে আছে আমরা সেভাবেই। তো আমরা পঠন পদ্ধতিটা যদি আমরা বলতে পারি আমরা কোনো জায়গায় ঠেকবো না। তো তাহলে এটা যদি এটাকে আমরা বলি দুইশত পঁয়ত্রিশ কোটি একচল্লিশ লক্ষ আটষট্টি হাজার সাতশত একুশ, এটা হচ্ছে আমাদের আমাদের হচ্ছে এটা দেশীয় পদ্ধতি। তো এখন আমরা একটু দেখব আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা কিভাবে প্রকাশ করব। তো আন্তর্জাতিক পদ্ধতি প্রকাশ করার জন্য আমি র্যান্ডমলি একটি সংখ্যা নিচ্ছি। আমি এখানে যদি সংখ্যা নেই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমি আপাতত নয়টি নিলাম। তো নয়টি নেওয়ার পর এটা আমরা কোন পদ্ধতিতে পড়তেছি, আমরা হচ্ছে এটা পড়তেছি আন্তর্জাতিক পদ্ধতিতে। তো আন্তর্জাতিক পদ্ধতিতে সবচেয়ে বড় হচ্ছে বিলিয়ন, আমরা লিখতেছি এখানে সবচেয়ে বড় হচ্ছে বিলিয়ন, তারপর হচ্ছে মিলিয়ন, তারপর কি মিলিয়ন, সবচেয়ে বড় বিলিয়ন, তারপর হচ্ছে মিলিয়ন, তারপর হচ্ছে হাজার, তারপর আমাদের বাংলার মতোই কিছু কিছুটা আমাদেরকে আপন করে রেখেছে ওরা, এই বাংলা যেগুলো আছে সেগুলাই একক দশক, শতক, একক দশক। তো এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে এটা লেখা। তো আন্তর্জাতিক পদ্ধতিতে এই এককের গড় একটাই থাকবে, দশকের গড় একটাই থাকবে, শতকের গড় একটাই থাকবে, কিন্তু হাজারের গড় হবে তিনটাকে নিয়ে, মিলিয়নের ঘর হবে তিনটাকে নিয়ে, বিলিয়নের গড় হবে এই তিনটাকে নিয়ে। যদি আরও হয় আরও বিলিয়ন হবে, সমস্যা নাই, কিন্তু মিলিয়ন আমরা তিনটার বেশি নিতে পারবো না। বিলিয়ন যদি আরও পরে আমরা আরও আরও বাড়াতে হয় বাড়াবো, সমস্যা নাই। তো হাজার কিন্তু এখন তিন ঘরে, আমরা দেশীয় পঠন পদ্ধতিতে কয়টা ঘর পেয়েছি, দুই ঘর পেয়েছি, এখন কিন্তু হাজার হচ্ছে তিন ঘর। তো এই বিষয়টা তোমরা খেয়াল করবা। আন্তর্জাতিক পদ্ধতিতে হচ্ছে, আন্তর্জাতিক যে পদ্ধতি আছে সেটার মধ্যে হাজার তিন ঘর, মিলিয়ন তিন ঘর, বিলিয়ন তিন ঘর। তাহলে এখানে আমরা যেটা পেলাম, আমাদের কিন্তু শতক পর্যন্ত আগাম আমরা যে দেশীয় পদ্ধতি ছিল দেশীয় পদ্ধতির মতোই, তাহলে হাজারের মধ্যে আমরা একটা কমা বসাবো, তারপর এক দুই তিন ঘর পর একটা কমা বসাবো, আবার এক দুই তিন ঘর পর একটা কমা বসাবো। তাহলে এখানে একটা এদের মধ্যে একটা ছন্দ আছে, ছন্দটা হচ্ছে তিন ঘর পর পর কমা, ঠিক আছে। এই যে এক দুই তিন এখানে একটা কমা দিলাম, এক দুই তিন এখানে একটা কমা দিলাম, এক দুই তিন এখানে একটা কমা দিলাম, বুঝতে পেরেছো? আচ্ছা, এই তিন ঘর পর পর কমা দিলে আমাদের প্রথম কমার বাম পাশে হবে হাজার, তিন ঘর মিলে, তারপর হবে মিলিয়ন, তারপর হবে বিলিয়ন। তো এবার আমরা যদি এখানে দেখি এই সংখ্যাটাকে আমরা পড়তে চাই, তাহলে এক দুই তিন এখানে একটা দিব, এক দুই তিন এখানে একটা দিব, ঠিক আছে।
তো আমরা দিলাম, দেওয়ার পর আমাদের কিন্তু এখন দেখি আমরা এই প্রথম যে কমাটা আছে, এই প্রথম কমাটাকে হাজার, তাহলে এখানে কত? একক দশক শতক, চারশত ছাপ্পান্ন হাজার, চারশত ছাপ্পান্ন হাজার। এরপর একটা কি মিলিয়ন, তাহলে এখানে একক দশক শতক একশত তেইশ মিলিয়ন, এটা হচ্ছে মিলিয়ন আর এটা হচ্ছে হাজার। এরপরে যদি আমরা এখানে আরো কিছু দিতাম, মনে করো একশত পঁচিশ দিলাম, তাহলে এটা কি হয়ে যাবে? এটা বিলিয়ন। তো এখন আমাদের যে বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে কমা ব্যবহারের একটা নিয়ম পেয়েছি আর দেশীয় পদ্ধতিতে একটা নিয়ম আমরা ব্যবহার আমরা পেয়েছি। তো এখন এই দুইটাকে যদি আমরা মিলিয়ে ফেলি একসাথে, এই দুইটাকে যদি আমি মিলাই, আমি একটু লিখছি, হ্যাঁ, আমি এখানে প্রথমে লিখছি আমি যে দেশীয় পদ্ধতি আছে, এই দেশীয় পদ্ধতিটা আমরা এখানে লিখছি। দেশীয় পদ্ধতি হচ্ছে কোটি, তারপর একটা কি লক্ষ, এই লক্ষ, তারপরে হচ্ছে এখানে লক্ষের আগে কি আছে নিযুত, তারপরে হচ্ছে অযুত, তারপরে হচ্ছে কি হাজার, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক এবং সর্বশেষ একক। তাহলে আমরা যে ইয়ে পেয়েছি আর দেশীয় পদ্ধতি, আন্তর্জাতিক পদ্ধতি পেয়েছি, সেখানেও পেয়েছি আমরা একক, সেখানেও আমরা পেয়েছি দশক, সেখানে আমরা পেয়েছি শতক। এই তিনটা কিন্তু আমরা একসাথে আমরা এটা মিলাতে পেরেছি, তাই না? তারপরে পেয়েছি কি হাজার, তারপর কয়টা ঘর হাজার? তিনটা। তাহলে এখানে এক দুই তিন এ পর্যন্ত কিন্তু হচ্ছে হাজার। এটা আমি আরো বক্স করব, এটা আপাতত আমি এখানে দিচ্ছি, এইভাবে দিচ্ছি। আমরা কিন্তু একক একক পেয়েছি, দশক দশক পেয়েছি। এবার আমরা এই তিনটা মিলে কি পেয়েছি? হাজার। এখানে কিন্তু লক্ষ অযুত হাজার এই তিনটাকে কিন্তু নিয়ে গেছে, ঠিক আছে। তারপরে আমরা এখানে যেটা আছে এক দুই এর আর এই পাশে যদি আরো কিছু থাকে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মিলিয়ন, সেটা হচ্ছে কি মিলিয়ন। তাহলে এই মিলিয়নের ঘর কয়টা হবে? এখানে তিনটা হবে। তারপরে এক দুই তিন, এটা হচ্ছে বিলিয়ন। তো এখন যদি তোমাকে কেউ প্রশ্ন করে যে এক লক্ষ আন্তর্জাতিক পদ্ধতিতে তুমি গণলে কি হবে, আমি এখানে একটা দেখছি, আমি এগুলার এগুলা তো দরকার নাই, এগুলা সব শূন্য শূন্য হবে। এখন তুমি যদি তোমাকে কেউ প্রশ্ন করে যে ঠিক আছে তাহলে তুমি এই এক লক্ষ, এই যে এই লক্ষটা আমি কেন লিখছি, আমি দশ, আমি হচ্ছে আমি দেশীয় পদ্ধতিতে হাজারের ঘর শূন্য দিলাম, অযুতের ঘর শূন্য দিলাম, লক্ষের ঘর শূন্য দিলাম, তাহলে এক লক্ষ সমান দেশীয় আন্তর্জাতিক পদ্ধতিতে তুমি কিভাবে গণনা করবা? আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করবা কত? এটা কত আছে দেখো, হাজার। তাহলে কত হচ্ছে এটা? একক দশক শতক, একশত হাজার, তার মানে একশত হাজারে এক লক্ষ হয়। এটা হচ্ছে যদি লক্ষ বলি আমরা লক্ষ বলবো দেশীয় পদ্ধতিতে, আর আন্তর্জাতিক পদ্ধতিতে এটাকে বললে তুমি কি বলবা? একশত হাজার।
এখন এইভাবেই তুমি যখন এক কোটি বলবা, আমরা যদি কোটির ঘরে এক দিই, এখানে শূন্য দিই, এইটা শূন্য দিই, তাহলে এখন আমরা যদি এক কোটি বলতেছি কিন্তু কত মিলিয়ন হচ্ছে? দশ মিলিয়ন হচ্ছে, ঠিক আছে? দশ মিলিয়নে হচ্ছে এক কোটি। এখন যদি এখানে তুমি দশ কোটি দাও, দশ কোটি দিলে কত হচ্ছে? একশো মিলিয়ন, একশো মিলিয়ন হচ্ছে দশ কোটি। তো এইভাবে তোমরা বসে বসে দুইটা সম্পর্ক তোমরা নির্ণয় করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের আমরা যেটা এখান থেকে যেটা জানলাম এটা হচ্ছে এক, আমরা যখন এক মিলিয়ন দিব, এক মিলিয়ন দিব তাহলে এটা কত হবে? দশ কোটি। আবার যখন এক বিলিয়ন, সরি, আমরা যখন এখানে এক এই যে মিলিয়ন, মিলিয়নের করে যদি আমরা এক দিই তাহলে এখানে খেয়াল করো, আমরা যদি এই মিলিয়নের করে এক দিই, এক এগুলো বাদ, তাহলে এখানে কত হচ্ছে? এই যে লক্ষ কিন্তু এই পর্যন্ত ছিল, তাহলে দুই গড় মিলে লক্ষ, তাহলে দশ লক্ষ, এক মিলিয়ন সমান দশ লক্ষ। আমি যদি এখানে এক দিই তাহলে বাকিগুলো শূন্য দিই, তাহলে কি হচ্ছে এখানে কোটি কিন্তু এই ঘর, তাহলে একক দশক শতক একশো কোটি, তাহলে একশো কোটিতে হচ্ছে এক বিলিয়ন, আর এক এই এখানে দশ লক্ষে হচ্ছে এক মিলিয়ন। এটা মনে রাখবা, এটা আমাদের অনেক কাজে লাগবে পরবর্তীতে। তো আগামী যে পর্বটা আসবে সেটা এক দশমিক এক নিয়ে কথা বলবো, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।